আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হবে। ওই দিনই কলকাতা শহরে একাধিক জায়গায় রামের পুজো করতে চেয়ে হাইকোর্টের দ্বারস্থ রাজ্য বিজেপি। বৃহস্পতিবার এই ব্যাপারে বিজেপির তরফে হাইকোর্টে মামলার অনুমতি চান আইনজীবী বিল্বদল ভট্টাচার্য এবং আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি। আদালত আবেদন গ্রহণ করেছে। শুক্রবার এই সংক্রান্ত সমস্ত মামলার শুনানি হবে বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে। প্রসঙ্গত, বাইশে জানুয়ারি অযোধ্যায় নতুন তৈরি রাম মন্দিরে রামের মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হবে। সেই দিনই কলকাতায় সংহতি মিছিলের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ব্যাপারে আপত্তি জানিয়ে গতকালই কলকাতা হাইকোর্টে মামলা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari মহাশয়। সেই মা মানে সেই মিছিল পিছনের দাবি জানানো হয়েছে। তার যুক্তি, ওই মিছিলকে কেন্দ্র করে হিংসা ছড়াতে পারে, সাম্প্রদায়িক সম্প্রীতি সম্পূর্ণরূপে নষ্ট হতে পারে। একই বক্তব্য শুনিয়েছেন আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকীও। শুক্রবার এই মামলার শুনানিও হতে পারে। যেটা আজকে হওয়ার কথা ছিল সেটা হয়তো আগামীকাল এই মামলার শুনানি হবে। অর্থাৎ বলা বাহুল্য, আগামীকাল দুটি মামলার শুনানি হবে। প্রথমত, suvendu যে মামলা করেছেন, অর্থাৎ সংহতি মিছিল পিছানোর জন্য যে আবেদন জানিয়েছেন হাইকোর্টে, সেই মামলার শুনানি হবে আগামীকাল। এবং দ্বিতীয়ত, রামের পুজো উপলক্ষে রাজ্যে বিভিন্ন জায়গায় যে রামের পুজো হবে সে তার আবেদন জানিয়েছে, মানে তার আবেদন জানিয়ে যে মামলাটি করা হয়েছে বিচারপতি জয় সেনগুপ্তের বেঞ্চে, সেইখানেও মানে সেই মামলাটির শুনানিও আগামীকাল প্রথমার্ধেই হবে। অর্থাৎ আগামীকাল প্রথমার্ধে দুটি মামলার শুনানি হতে চলেছে কলকাতা হাইকোর্টে, যে দুটি ভীষণই গুরুত্বপূর্ণ।